রক্তের সম্পর্ক ছাড়া মানুষের জীবনে এমন একটা সম্পর্ক থাকে যে সম্পর্কটার কোনো রক্ত থাকে না, শুধু আত্মার সম্পর্কই থাকে। সেই সম্পর্কটা হলো বন্ধুত্ব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Lamia Shashi. আজকে সেই আত্মার সম্পর্কর কিছু মানুষের সাথে দেখা করা হইল। ঢাকাতে অনেক দিনই আসছি, বাট কোনোভাবেই দেখা হইতেছিল না। অনেক ফ্রেন্ডের সাথেই দেখা হয় নাই। ইনশাল্লাহ দেখা করিয়া যাব। ময়ূনের সাথে তো ইনশাল্লাহ ইচ্ছেই আছে, ওর সাথে না দেখা করিয়া যাব না। দেন সেদিনকার কানার সাথে দেখা করতে গিয়েছিলাম, আর সাথে শুভরেও কানা ফোন দিছিল। দেন শুভ আর কানার সাথে দেখা হইল। আর সাথে তো আমাদের পুস্কি বাবাটা তো আছেই, সে আমাদেরকে সেদিনকার অনেক আদর করছে। ইভেন ওর মার কাছেও যাইতেছিল না আমাকে ছাইরা, আমার সাথে সাথে ছিল। ও অবশ্য কখনোই আর কি ওর মায়ের মেয়ে ফ্রেন্ড যাদের আছে তাদেরকে অতটা পছন্দ করে না, বাট ছেলেদের অনেক পছন্দ করে। এর আগে যতবারই পিরোজপুরের সাথে দেখা হয়েছে ও ওইভাবে কোনোভাবেই আসতে চাইতেছিল না, জোর করতাম বাট ও আসতো না। বাট আজকে সাডেন ও কি মনে হয়েছে জানি না, ও আমার সাথে সাথে ছিল। আসার সময় আমার ওর জন্য অনেক খারাপ লাগছে। দেন এই তো তার মার তো ঢঙের শেষ নেই, দেখুন তার মা একটু সানগ্লাস পরে ঢং ঢং করতেছিল। আর পুচকি সে তো একেবারে ইর উপরে টেবিলের উপরেই উঠে বসেছিল। আর আমার শুভ বন্ধু সেও আমার ভিডিওতে একটু পোস্ট দিল। আর দেখুন এই যে দুই বন্ধু আর বান্ধবী কি পোস্ট না দিতেছিল। এখানে একটা মজার বিষয় হইল গিয়ে আমি আর কি আমার একটা ফোন ছিল, ভিডিও করতেছিলাম এক হাতে, আর একটা হাতে একটা ফোন ওদের ছবি তুলে দিতেছিলাম। ওরা হয়তো বা এই সিনটা জানেও না যে আমি ফাঁকে ভিডিও করছি। এই যে আবার দেখতেছিল, তাই ছবিগুলো অত ভালো হয় না। আর আমি কখনোই অত ভালো ছবি তুলতে পারি না, আর ভালো ছবি তুলতে পারলে অনেক প্যারা, সেটার জন্য না আমি ভালো ছবি তুলতেই পারি না। আর আমরা আসছিলাম একটা রেস্টুরেন্টে, এখানে রুপটপ পরিবেশটা অনেক সুন্দর ছিল। আমি ওইভাবে ঢাকাতে কোনো কিছুই চিনি না বা জানি না। সেদিনকার আসছিলাম, আমার বোন ভার্সিটি যাইতেছিল, ও আমাকে এখানে নামাইয়া দিয়া দেন ও ভার্সিটিতে গেছে, আবার আসার সময় আমাকে নিয়ে আসছে। আমি ওদের সাথে বেশিক্ষণ আর কি বসতেও পারি নাই, যেহেতু বোনের এক্সাম ছিল, এক্সাম অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। দেন আমার ওর সাথে আসার জন্য ওরা বলতেছিল যে তোরে আমরা উবারে উঠাই দেবো, আমি আর রিস্ক নিয়ে নাই, আমি বোনের সাথেই গেছি। এই যে খাবার চলে আসছিল, বাট আমি ঠিকভাবে খাই নাই, বোন ফোন দিতেছিল, ও আমার জন্য রাস্তায় দাঁড়াইছিল। দেন আর কি বোনের সাথেই গেছি। পিরোজপুরে থাকলে তো হিসাব ছাড়া আমাদের আড্ডা হয়, বাট ঢাকায় একটু দেখা হয়েছে, এইটুকুই শান্তি। ওইভাবে অনেকক্ষণ আর আড্ডা দেওয়া হয় না, অনেক মাসই হয়েছে সবাই মিলে আর আড্ডা দেওয়া হয় না আগের মতো। যাই হোক গাইস, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করিয়া জানাবেন, একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।